উদ্রি দুই মক্কেল দিকে আইতাছে রে। মখলিস আর কেডা, আমি একটু আমায় বই দেখি কিতা হয় গতি আজকে।
আরতে আরতে তো অরণে এসি আয় ফুলটার একটু বইয়া গল্প সল্প করি রে। ওটা আমার মোবাইলটা রাখতাছি রে বউ, কথা বাতি থাকলে হো কিতা হয়ে যা।
এখন সামনে তো কুরবানি, বাজার যাওয়ান লাগবো আজকে। গিয়া দিয়ে একটা গরু নি কিনতারি।
গুরু হতর মিজান লই যা।
লইলি মানে লাখ 50-এ, তুমিও লইলিও সাথে।
ও আমার যে টিয়াটা নাই।
বুঝছি নি? আচ্ছা সাথে লইও হইব নে গেলে পরে
আচ্ছা তে আমার টিয়া দিয়া টিয়াটা দিয়া সাহায্য করিও।
দেখা যাক তো।
আচ্ছা তে মুখলিস আয়, আমরা গরুর বাজারে যাই, আমরা গরুর টোর দেখি দেবো, কোরবানি আইছে সামনে।
তেলো।
আয়। এই আমার মোবাইল কই? মোবাইল মোবাইল, হাই হাই, মোবাইল দিছ, মোবাইল নিছত নে?
হ্যাঁ না বাড়া, আমি মোবাইল দেখছি না।
আরে বেটা তুই মোবাইল নিছত
ওই মিয়া, অতদিনের বন্ধুত্ব সম্পর্ক, তুমি রে আমার মুখে আমার একটা সন্দেহ করলাই মিয়া।
দেখি উঠোছেন। এই মোবাইল এটা কি যাতে আমার মোবাইল আনতে কাটা নিত।
না আমি এটা মোবাইল নিয়া আসুদা পাইছি না তোমারে, তুমি তো একটা হাম করলাই, এত সম্পর্ক মধ্যে তুমি কেমনেও আমার অত বিশ্বাস করলাই মিয়া, আমি তো এটা বুঝলাম না রে বউ।
আচ্ছা ওখানে তো আর কেউ আসেনি, ওখানে তো আমি আর দুই বুয়া, ওখানে তো আর একটা মানুষ দেখতাম বলে আসে বেরিয়া, ওখানে তো মানুষ নাই কই, ওখানে তো মোবাইল টোবাইল খুঁজতা নাই।
তুমি আমারে সন্দেহ করো এটা?
ভাই তুমি আমার মোবাইলটা নিছো, মোবাইলটা দিলা ভাই।
আমার মোবাইল তাহলে আমার সাথে তাহলো না নে।
তো ভাই তুমি মোবাইল কই পালাইছো?
দেখছো নি খারবারটা কত সুন্দর অত দিনের সম্পর্কটা, এর সাথে বুকে বইলাম, এ কথা আমি এর মোবাইল নিচে দেখছো নি, চিন্তা করছো নি? আমি তোমার মোবাইল নিতাম না বেটা,
দেখছেন ভাই আমার মোবাইলটা এখন তো ইয়া তোমার সামনে হইলাম না মোবাইল, আমি মোবাইলটা তো ইয়া বই আমরা গল্প টল্প করি, ওখান যাইতাম আমি ঈদের বাজার, ওখানে আমার মোবাইলটা নাই, ওখানে আমি কালো ফোন দিতাম।
আমি তো দেখছি না তোমার মোবাইল।
তুমি দেখছো না?
না,
তুমি মোবাইল নিছো, আমার মোবাইল বাইর করে দাও।
এটা কি জাত কথা হোক?
এটাও কথা, তোমার ছাড়া এখন মোবাইল নিছে না কেউ, তুমি মোবাইল নিছো
হ্যাঁ, তাই আমি মোবাইল নিলে আমার মোবাইল সাথে থাকলো না নি, দেখো আমার শরীরে আছে না মোবাইল।
সাথে যায় তুমি ওনা কোনো ফালাইছো না, ফানি ফালাইছো,
ওই মিয়া মোবাইল মাঝে ফাইন ফেলাই তুমি, এটা হাঁটি একটা কথা।
এটা হয়ে যাইতো মোবাইল, ওখানে তার কেউ নাই।
তো একটা হাম করো যদি কেন ফাইনে থুয়ে তা মনে করো, তাহলে ফাইন ফেলাই তুগাও।
দেখি মোবাইল এখন নি দেখি,
আরে না মিয়া, আরে মোবাইল কেন হচ্ছে তো, তাহলে একটা হাম করো, মনে হয় একটা হাম করো, মনে ফাইনে তাহলে তুগাও, মনে ফাইনে থুরি দিয়া।
হাই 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 হাই, ফানি ফানি বেরে ফালাইছত নি, তে হাঁটা ফালাইছি দিয়া।
আয়ো আমি খেলে ফালাইতে আম, তুমি উঠবার সময় ফালাইছো তা আমি রে।
এই তেরে আমার মোবাইলটা এখন গেল নি,
একটা হাম করো, ওখানে দেখো, ওখানে দেখো, ওখানে গিয়ে দেখো লেমিয়া, মানে লেমটি একটা লেমে যাও গা।
ওখানে ফানির তোলা মোবাইল আছে নি, দেখি মোবাইলটা নি ওখানে।
এ দেখো যেমন এদের মধ্যে মাছ ধরতেছে, মাছ
আমার এমন কথা।
এই অনেক কি রে, তুই আমার মোবাইল নিছ?
মোবাইল তো গায়।
আরে না, আমি মাছ ধরি তো।
আর আনজা তখন না।
আরে আমি মাছ ধরি তো, আমি খারো খারো, আরে খারো খারো, আমি মাছ ধরি।
আর আর আমার মোবাইল নিয়ে বলিস আমি আমার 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 দোস্তের, আমার দোস্তের।
মোবাইল না, খারো খারো, আমি মাছ ধরছি। তোমরা কোন সময় আইছো বা?
হ্যাঁ, তোর হাত কিতা দেখি দেখার মোবাইল।
কোন সময় আইছো? আর তো দুইটা মোবাইল, ও তো মোবাইল।
এই যে মুখলিস, আমি তো তোর ভাই অন্যায় ভাবে কইছি। হ্যাঁ, আর আমি দেখা।